का six M L A including L O P suspend किया rest of the session और नेक्स्ट थर्टी डेज। हम लोग खुश है, बहुत अच्छा है। संदेशखाली का हमारी देवी शक्ति, मातृशक्ति, उसके लिए आवाज उठाने के लिए हम लोग को सस्पेंड क्यों, जेल के अंदर डाल दे, फांसी में चढ़ा दे, कोई दिक्कत नहीं। माता का इज्जत के लूटने वाले के खिलाफ बीजेपी का आवाज बुलंद रहेगी, रहेगा, आगे भी जारी रहेगा।
সঙ্গে আছি সন্দেশখালি লেখা জামা পরে বিধানসভায় ঢোকেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। পরে বিধানসভায় হুইসেল বাজিয়ে বিজেপি বিধায়কদের বিক্ষোভ দেখান। অসভ্য আচরণের অভিযোগ তোলে শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ, মিহির গোস্বামী, তাপসী মন্ডলকে সাসপেন্ড করলেন অধ্যক্ষ।
তার মানে আমাদের আপিলে অনারেবল গভর্নর গেছে, আমরা গভর্নরকে রিগার্ডস জানাচ্ছি, গ্রেটফুল জানাচ্ছি এবং thanks. তিরিশ মিনিট অচল করেছি আমরা, মাটিতে বসে সন্দেশখালীর মায়েদের সমর্থন করেছি। এর আগেও আমরা সন্দেশখালী যাব।